প্রায় তিনটা বাজে ঘুম থেকে উঠাইল। উঠে হাতে হ্যান্ডক্যাপ লাগাইলো, হ্যান্ডক্যাপ লাগাইয়ে বললো কি, তোর গণভবনের পিছিয়ে নিয়ে যাবো, তোর গণভবনের পিছিয়ে নিয়ে ক্রস ফায়ার হালাই কথা বলতেছে, কে কে আছে তোর লগে বল, তোর লগে জামা, তুই হলো জামাত শিবিরের নেতা, ঠিক আছে, কে কে আছে তুই বল। তা টপ করে আমি নিজের যান বাঁচার জন্য দশ বারোটা নাম আমি মুখস্থ করে দিলাম।
আন্দাজে?
হ্যাঁ, এমুক অমুক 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 অমুক, মানে আমার মনে যা আছে তাই, এরকম কটা নাম আমি ঠাস ঠাস করে কয়ে দিলাম।
বুঝতে পারছি।
হ্যাঁ বুঝছি, তোর তো তোর তোর ই হবো না, তোর আমি সিস্টেম করতেছি। একয়া নিয়ে গেল সরাদি হাসপাতালে। সরাদি হাসপাতালে নিয়ে গেল, কারণ কি, ওই মারধর করছে। আর আমার এই যে এই এই যে আপনার এই ডান পায়ের চারিটা মারের সময় এই বাড়ি দেওয়ার সময় চারিটা একবার উল্টে গেছিল গা।
নখটা
হ্যাঁ, নখ ফুলে গেছে, অনেক যন্ত্রণা হইতেছে, মানে কথা বলতে পারি না। পরে ওই সরাদি হাসপাতালে নিয়ে, মানে ওরা হলো কী করবো, সরাদি হাসপাতালে নিয়ে ওরা ওই একটা ই লেখবো, একটা পিটিশন লেখবো, মানে কি ওই এটা কী কয় আপনার ওই ডাক্তারি রিপোর্ট আর কি, যে সুস্থ আছে, আরে আমরা কোর্টে চালান করলাম।
বুঝতে পারছি।
তো ওখানে আমার গাড়ি থেকে নামানোর পরে হাতে তো হ্যান্ডকাপ, ও এখন ডাক্তারের রুমে যাইতে যাইতে আমাকে ও টর্চারিং শুরু করলো।
হসপিটালে বসে
হ্যাঁ, গেটে থেকে আমি নামতেছি, ওরা আমারে মানে যাইতে যাইতে মানে এরকম পিটান পিটাইলো যা আপনার মুখটা কথা বলার মতো না। এটা শুধু খালি ওখান থেকে না, যখন ঘুমি থেকে উঠেছে থানায় থেকে থানায় থেকে শুরু হয়েছে, থানায় থেকে শুরু হয়েছে একবারে ডাক্তারের রুম পর্যন্ত। পরে ডাক্তার ছিল না, ডাক্তার আর একখান আইয়া পরে বললো কী হয়েছে স্যার, বললো কি একটা ই আমাদের একটা ই লিখে দেন। পরে ডাক্তারে বলে এই লোক বম বানায়, এই লোক বম বানায়, এই কারণে আর আমরা ধরছি।
ও পুলিশ বলতেছিল ডাক্তাররে,
হয় পুলিশের ডাক্তারে মানে অফিসারে বলতেছে। তা আমারে পুলিশ একদিকে গেছে গা, আমার ডাক্তার জিজ্ঞেস, আপনি এই বয়সে আপনি বোম বানাইতেছেন? আমি কি মেয়ে, আপনি যা করতেছে আপনি হেডা করেন, আমি বোম বানাইছি, পুলিশ আপনি কইছে আর আপনি বিশ্বাস করলেন? আপনার কাম আপনি করেন মেয়ে, আপনি পুলিশে জিজ্ঞেস করছেন বোম বানাইছেন এই লোকে দেখছে, হে তো জিজ্ঞেস করতে পারেন নাই।
ভালো বলছেন।
হ্যাঁ, তা এই লোক আর কথা বলে নাই, কথা বলে আমার একটু ব্যান্ডেজ বুনিশ করে ঠেরে মিলিয়ে জ্বালিয়া দুইটা ব্যথার ওষুধ দিয়া থিয়া দিল। তারপরে ওরা ও আমাকে এই পুলিশের গাড়িতে ওখান থেকে ই করার পর হাতে তো ব্যান্ডেজ মানে হ্যান্ডক্যাপ লাগানো, আবার ওঠার সময় আবার ওর হাতে লাঠি আছে।
হ্যান্ডকাপ লাগা।
থানায় ঢোকার সময় এমন টর্চারিং করলো যে মানে ও যে একটা গরু যে পিটাইলে যেভাবে পিটায় ওইভাবে ওর মানে ওর বল দিয়েও আমাকে পিটাইলো। ঠিক আছে, তাড়াতাড়ি দু তিনজনে পুলিশে ধরলো, স্যার স্যার স্যার।
আর মারেন না স্যার।
পুলিশই এবার ফিরে এসে
হ্যাঁ পুলিশই হ্যাঁ স্যার আর মারেন না স্যার।
এত মারছে
ওকে হ্যান্ডকাপ খুলে দিয়ে তা আবার লকআপে ঢুকাইল।